এক একজন এক একটা কিছু করছে, কিন্তু আমার এত ঠান্ডা লেগেছে আমি আর কিছু করতে পারলাম না। তাই আমি লিখে ফেললাম এখানে Bengali Sisters Kitchen Travel and Vlog. সবাইকে শুভেচ্ছা স্নোর উইন্টারের। মন আর মানল, তাই বের হয়ে করা শুরু করলাম। হসপিটাল থেকে বাসার দিকে যাচ্ছি, ঠান্ডা একটু বাড়তেছে, চলে যাব এখন বাসার দিকে। সবাইকে ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। এটা এক মহিলা করলো, গাজর আর এই পিনগুলো নিয়ে এসেছিল সাথে, দেখলাম তো ভালোই লাগতেছে। সবাই এরকম করে ছবি তুলছে, বাচ্চাদের টিফিন টাইম নিয়ে আসছে সবাই একটু খেলার জন্য। স্নো আবার পড়া শুরু হলো, একটু একটু কমেছে তাও। গরমের সময় পাখির বাসায় পাখি থাকে, শীতে সব চলে যায় অন্য অন্য দেশে। জোরে জোরে স্নো পড়া শুরু হলো, আর দাঁড়াতে পারবো না এখানে, চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন আরো শুরু হয়ে গেছে অনেক জোরে। তো আমি চলে যাই, সবাই চলে যাচ্ছে প্রায়। আল্লাহ হাফেজ।